আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, friends agro ফিডের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। friends agro ফিডের পক্ষ থেকে আজকে এমন একটি প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যেটি আমাদের কাছেই নতুন এবং আপনাদের কাছেও বেশ নতুন মনে হবে এবং যথেষ্ট পুষ্টিগুণ সম্পন্ন। যারা গাভী পালন করেন, দুধ বৃদ্ধির জন্য কাজ করেন, সেই দুধ বৃদ্ধিতে এটা যথেষ্ট উপকারী এবং যথেষ্ট কার্যকরী একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমি আপনাদের দেখাবো। সত্যি আপনারাও মানে অবাক হয়ে যাবেন, কারণ আমি অবাক হয়ে গেছি। আমি অনেক ধরনের প্রোডাক্ট কিনি, ভুসির জগতে এমন কোনো ভুসি নাই যেটা আমি দেখি নাই বা আমি কিনি নাই। তো তারপরও আমার কাছে কিছু মিস্টেক হতে পারে, যেমন এটাও একটা মিস্টেক প্রোডাক্ট ছিল। আমি এই প্রোডাক্ট একটা ফ্যাক্টরিতে গিয়ে পেয়েছি এবং আপনাদের জন্য নিয়ে এসেছি এবং সেই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আজকে পরিচয় করে দিব সেই প্রোডাক্টটি সম্পর্কে। এই প্রোডাক্টটি কিন্তু দুধ বৃদ্ধির জন্য খুবই কার্যকরী প্রোডাক্ট। তো আসুন প্রিয় দর্শক, আমরা প্রোডাক্টের সাথে পরিচিত হই। তো এটি হচ্ছে সেই প্রোডাক্ট। এটা অনেকেই সুজি হিসেবে আপনারা হয়তোবা আইডেন্টিফাই করবেন যে এটা সুজি মনে হয়, কিন্তু এটা কিন্তু আসলে সুজি না, একেবারে সুজির মতোই একটি উপকারী উপাদান, যেটা হচ্ছে গমের। গমের এটা কিন্তু ভুসি, এবং গমের ভুসির এই যে চিকন ভুসি বলে, এবং সুজি অনেকে সুজি ভুসি বলে। তো এইটা দুধ বৃদ্ধির জন্য যে এতটাই কার্যকরী আমি আগে জানতাম না এবং আমি পাইনি, আমি দেখিনি, সব জায়গায় পাওয়া যায় না এই ভুসিটা। আমি এটা যখন পেয়েছি তখন আর এই খাবারটা রেখে আসতে পারিনি, আমি নিয়ে এসেছি। আমি আমার খাবারে এটা অ্যাড করেছি, কারণ আমার এখন যেটা, আমি তো সবসময় কাজ করি যে দুধ বৃদ্ধি এবং fattening এর জন্য, যেহেতু কোরবানি ঈদ চলে যাচ্ছে, এখন দুধের উপর আমাকে জোর দিতে হবে, তাই এই প্রোডাক্টটি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা দুধ বৃদ্ধির জন্য খুবই কাজ করবে এবং এটা দেখলেই আপনার পছন্দ হবে, দেখলেই নিজের সুজির মতো খেতে ইচ্ছে করবে। তো প্রিয় দর্শক, এটা প্রিয় খামারি ভাইরা, আপনারা এই খাবারটি দেখতে পারেন। যারা চেনেন, অনেকেই হয়তো চিনে থাকতে পারেন, তারা জানেন যে এটা কতটা উপকারী একটা উপাদান। তো যারা চিনেন না তারা কিন্তু এটা নিয়ে দেখতে পারেন। তো আমার যে friends agro ফিডের তিরিশটি আইটেমের সমন্বয়ে যে খাবারটি আমি প্রস্তুত করছি সাঁইত্রিশ কেজি ওজনের, সেখানে কিন্তু আমি রেশিও মাফিক যথেষ্ট পরিমাণে কিন্তু আমি এই খাবারটা, এই উপাদানটা ব্যবহার করছি, যাতে করে খামারি ভাইয়েরা দুধ নিয়ে কোনো চিন্তিত না হন, দুধ বৃদ্ধিতে যথেষ্ট সহায়ক হয় আমার এই খাবারটি। তো প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কিন্তু আমার খাবারটির মধ্যে এই খাবারটিও, এই উপাদানটিও কিন্তু পাচ্ছেন। তো সবাইকে friends agro ফিডের পক্ষ থেকে এই ঈদের আগে অগ্রিম ঈদ, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর এই খাবারটি সম্বন্ধে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এই খাবারটি যারা চিনেন তারা বুঝতে পারবেন, যারা চিনে না তারা কিন্তু খাবারটি নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।